বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমার কাছে দূরের আপুরা ভাইয়ারা, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কাছে আরও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম Faria Muntaha and blog channel থেকে। তো কে কেমন আছেন সবাই জানাবেন। তো এটা একটা বেবি ড্রেস আর্ট করলাম। এগুলা আসলে আমি আর্ট সেলাই করি না, তো আর্ট সেলাই আর্ট করেই মানে কাটিং করার পরে আর্ট করে পাঠাই দেই হাতের কাজ করার জন্য। কারণ দেখা যাচ্ছে যে হাতের কাজ করে মেশিনের কাজ করে আর্ট করে আবার সেলাই করতে পাঠাবো, কিছু কর্মী বসে থাকবে, কিছু কর্মী মানে করবে, এটা আমার ইয়ে লাগে। ওই জন্য আমি কি করি, সবগুলো আগে মানে কাটিং করে কাটিং করে জায়গায় জায়গায় পাঠাই দিই, কাজ করার পরে তারপরে আমি সেলাই করি, ঠিক আছে। আবার আমার আরেকটা আপু আছে সেলাই করা, আমরা দুজনে সেলাই করি। তো যাই হোক, আপু আসছে, আমি আপুকে বলে দিছি সকালে, ওনাকে ফোন করে বলা হয়েছে কালকে সকালে আসার জন্য। তো উনি আসছে, এখন নিয়ে যাবে আমার আপু। আপু বলতে উনি আমার কাজ করে আর কি, উনি আসলে বলতে চাই না, আমার একটা খুব পছন্দের একটা আপু, তো উনি নিয়ে যাচ্ছে, আরও কিছু আপুদেরকে নিয়ে কাজ করবে। যাই হোক, তো আজকে আরও নতুন আরেকটা ড্রেস দেখাবো আপনাদেরকে। তো এটা আমার পেজে বা আমার চ্যানেলে যেটাই বলেন নতুন যুক্ত হয়েছে, আমার উদ্যোক্তা জীবনে নতুন, এটা আর কখনো করিনি, ফার্স্ট করা হয়েছে। তো এটা নতুন পণ্য আর কি, baby dress. বেবি ড্রেস বলতে বেবি লেহেঙ্গা, এটা বেবি শাড়ি, বেবি লেহেঙ্গা এখন থেকে ইনশাল্লাহ তৈরি করব আবার। তো আগে আর কখনো করি নাই, এটাই প্রথম সেলাই করছি। কেমন হয়েছে জানাবেন সবাই। তবে আমার থেকে খুব ভালো লাগতেছে এটা, ভিতরে অরবিট ভয়েল কাপড় দিছি, সুতি পেটিকোটের কাজ করবে আর কি, যেহেতু এটা লেহেঙ্গা, এটা স্কার্টের কাজ করবে। তো যাই হোক, দেখুন কেমন লাগছে, এত সুন্দর লাগছে এটা, মানে কাছ থেকে এটার সাথে একটা ওড়না আছে, মানে শাড়ির মতো করে পরাইতে পারবে, রেডি শাড়ির মতো করে আর কি। তো আপু যে লেহেঙ্গাটা নিতে চাইতেছে, এটা কক্সবাজার থেকে অর্ডার হয়েছে। আলহামদুলিল্লাহ আপুকে ছবি দিছে, আপু বলছে সুন্দর লাগছে, কিন্তু যতক্ষণ না হাতে পাচ্ছে জানাচ্ছে যে আসলে কেমন হয়েছে, ততক্ষণ তো মনে শান্তি আসে না। কারণ যারা আমার মতো আপুরা কাজ করে তারাই শুধু বলতে পারবে যে একটা কাস্টমারের ড্রেস রেডি করার পরে, সব কিছু করার পরে, পাঠানোর পরে সে হাতে পেয়ে যতক্ষণ না ভালো রিভিউ দেয় ততক্ষণ মন শান্তি আসে না, এই আর কি। তো যাই হোক, আসলে অনেক কিউট এই ড্রেসটা, এটা 3 থেকে 4 বছর বেবির জন্য রেডি করছি। খুব ভালো লাগছে আসলে, খুব ইচ্ছে করছে যে পরি, আর এটা তো এখন পরার সময় নেই আমার, তবে আমার মুনতাহা মামুনের পরার সময় আছে, ওর জন্য একটা রেডি করবো ভাবছিলাম। ও শাড়ি আছে, বাট শাড়ি তেমন ইয়ে করতে চায় না, কিন্তু স্কার্টটা হলে একটু সুবিধা হবে ওই লেহেঙ্গাটা। তো ভাবছি একটা ওর জন্য রেডি করব। তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, এখন থেকে এটা নিয়েও কাজ করব, বেবি ড্রেসটা নিয়ে। তো বলতে বলতে ড্রেসটা দেখানো শেষ হয়ে গেছে, তো তার মধ্যে আরও কিছু ড্রেস অবশ্যই দেখাবো। তার আগে সবাই প্লিজ আমার চ্যানেলটাকে একটা লাইক করে দিবেন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে একটা লাইক করে আপনাদের মতো আরও অনেককে দেখার সুযোগ করে দিবেন। আর যদি ভালো লাগে বেশি তাহলে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা করেননি তাদেরকে অনুরোধ রইল চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তো এটা হচ্ছে একটা বেবি ফতুয়া। দেখুন এটা কিন্তু সবাই খুবই চেনা একটা ফতুয়া, কারণ এটা আমি আরও অনেকবার দেখানো হয়েছে। আলহামদুলিল্লাহ এই ড্রেসটা মানে এই ফতুয়াটা, এটার সাথে যে ড্রেসটা আছে এটা আমার অনেক চলে, প্রায় আজ থেকে 5-6 মাস ধরে এই ড্রেসের মানে একটা পিস হলেও আমার অর্ডার থাকবে আলহামদুলিল্লাহ, খুব চাহিদা এটার। তো এটার সাথে আপু ম্যাচিং করে তার মেয়ে বাবুর জন্য ছেলে বাবুর জন্য নিয়েছে। তো এগুলো আরেক আপুর, এখানে আজকে তিনজন আপুর দিব। শাড়িটা হবে একজনের যাবে, আর এই বেবি সেটটা আরেকজনের, মানে বেবি কাপ ভাই বোন ম্যাচিং সেটটা আর কি একজনের। আর হচ্ছে আরেকটা ড্রেস আছে, দেখাবো অবশ্যই, দেখুন আপনারা আস্তে আস্তে। তো যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেন প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন, আর আপনাদের মূল্যবান মতামতটা অবশ্যই জানাবেন কেমন হয়েছে আমার কাজগুলা, কেমন লাগে আপনাদের থেকে। আর আপনাদের কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা আমার থেকে নিতে চান তাদেরকে বলবো আমার ফেসবুক পেজে আমার সাথে যোগাযোগ করবেন। যাদের ফেসবুক নেই তারা আমার থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব। আর এবং কি আমার ফেসবুক লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক লিঙ্কটা দিয়ে দিব ইনশাআল্লাহ, ঠিক আছে। এটা দেখুন আরেকটা নতুন না, এটা তবে পুরনো, তবে এই ড্রেসটা না যত দেখি ততই ভালো লাগে, এত সুন্দর হাতের কাজ বা এত সুন্দর কালার ম্যাচিংটা খুব ভালো লাগে, বুঝছেন। তো এখানে কিন্তু একটা জিনিস আমি দেখাইছি, একটা জিনিস দেখাইছি বলতে কি দেখেন ওই পাশে কিন্তু ফিতা দেয় না, যে আপুটা সেলাই করছে ও হয়তো ভুলে গেছে ফিতাটা দেওয়াতে, ভাবছে দুই পাশেই দিছে কিন্তু দেয় নাই। তো আসলে কর্মী দিয়ে কাজ করানো অনেক মানে একটা ব্যাপার, বড় ব্যাপার, সব কিছু খেয়াল করতে হয়। এখন যদি আমি প্যাকেট করে দিয়ে দিতাম তাহলে তো মহা বড় সমস্যা হয়ে যেত। তো যাই হোক, বলতে বলতে আমার সবগুলো ড্রেস দেখানো শেষ। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।